বন্ধুরা দেখো আমি একা একাই বসে আছি। এই দেখো শপের উপর সব দেখা যাচ্ছে। এই দেখো এই দরজা খোলা, দেখো এই দরজাটা খোলা, আবার ওই দরজাটাও খোলা, সব দরজা খুলে রাখে। আমি একা একাই বসে আছি এখানে বাড়ি। আজকে আকাশ মেঘ করিচ্ছে, বৃষ্টি পড়িচ্ছে, মনটা খুব খারাপ লাগিচ্ছে বন্ধুরা। আজকে যদি মেয়ে থাকতো দুই মা বেটি বসে থাকতাম, গল্প করতাম। বেটি আমার ভিডিও ঠিক করতো আর আমি বসে থাকতাম, মা বেটি গল্প করতাম। মন খারাপ, শরীর খারাপ, ভালো লাগে না। এখন তিনটা বাজে, এখনো দুপুরের খাওয়া খাইনি। একা একাই বাড়িতে বসে থাকতে ভালো লাগে কও? আমার বাড়িতে কেউ নাই, আমি একাই একাই বাড়িতে থাকতে ভালো লাগে না, দম আটকে আসে। এমনি শরীর ভালো নয়, তার মধ্যে আবার একা একাই থাকতে হয়। দেখো ঠাকুরের ভোগ লাগাচ্ছি, এই দেখো বাটি, এই দেখো বাসন বাটি পড়ে আছে, এখনো মাজা হয়নি। তারপরে এই দেখো গ্যাস ট্যাস কত জিনিসপত্র সব নোংরা হয়ে আছে। দরজা খুলে বসে আছি বাড়ির মধ্যে একা একাই। আমি কি হয়েছে বন্ধুরা, আমি দরজা লাগে থাকতে পারি না, সব দরজা খুলে রাখে, আমি শুয়ে পড়ি একা একাই। দরজা যদি লাগায় রাখি তাহলে মনে হয় দম বন্ধ হয়ে আসছে। এই দেখো বিকাল পড়ে গেছে, এখনও খাইনি, ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়নি, বাড়ি ঘর কি নোংরা হয়ে আছে। কেমন করে যে বাড়ি ঘর পরিষ্কার করব, কেমন করে যে জল আনবো, আমি কিছুই বুঝতে পারছি না বন্ধুরা। বৃষ্টি পড়ছে, ঘরের মধ্যে ঢুকলেই তো বেটির ছবি দেখতে পাই, বেটির ছবি দেখলে তো আরো কান্না বের হয়। দেখো ঘরের মধ্যে ঘরের মধ্যে টেবিলের উপর বেটির ছবি রাখা আছে। এখানে ঘরের মধ্যে আসলেই মনটা দুঃখ হয়, ওই জন্য আমি ঘরের মধ্যে আসি না, একা একাই বাড়িতে বসে থাকি, ভালো লাগে না। আমি একা একাই কেমন করে সংসার করে খাবো? ভগবান আমাকে একটা কাকও দেয়নি যে নিয়ে থাকবো আমি।
কত আমার দুঃখ, কত কষ্ট। বন্ধুরা দেখো, আজকে আমি কৃষ্ণ চান করাই দিইনি। দেখো আজকে কৃষ্ণ ঠাকুরের চানও করাই দিইনি, বিছানাও পাল্টাই দিইনি, ওরম করে আমি রাখিছি। শরীর চলে না, কি করব, ওই রকম করে ঠাকুরের ভোগ লাগাইয়ে আমি খাওয়া দাওয়া করে চুপ করে শুয়ে আছি। মন টন খারাপ, শরীর ভালো থাকলেও আমাকে ভালো লাগে না, একা একাই বাড়িতে থাকতে ভালো লাগে না। বন্ধুরা আমার কি অদৃষ্ট, আমাকে একা একাই থাকা লাগিছে এখন বাড়ির। কৃষ্ণ আমার বেটি কোন জায়গা নিয়ে গেল, আমার কৃষ্ণটা কেমন, আমার কৃষ্ণ সবাই বলে দাও বন্ধুরা, আমার বেটি কোন জায়গায় নিয়ে গেল। কৃষ্ণ কত করলাম, কৃষ্ণ আমার অনেক ভালো করে দাও, দিল না। এখন আমি একা একাই কেমন করে বাড়ি থাকবো? আমাদের চারপাশে কেউ নাই, তোমরা তো জানো সব। একা একা এখানে সব পারে, এই দেখো দেখতে পাচ্ছ সব সব পারে আমি বসে থাকি সারাদিন। শুতে মনালেও আমি এখানেই শুয়ে পড়ি, যখন বসে থাকতে মনে হয় তখন এখানেই বসে থাকি। চারিদিক দিয়ে লোকজন যায়, কখনো দেখি, কখনো লোকজন যায় না, একা একাই বসে থাকি। আমার কি অদৃষ্ট কৃষ্ণ। আমার সোনার ধন কোন জায়গায় চলে গেল রে।
হরে কৃষ্ণ, রাধে রাধে মা মাসিরা, তোমরা বলে দাও আমি কেমন করে একা একাই বাড়ি থাকবো। যত দিন যাচ্ছে তত আমার বেটির কথাই একটা একটা করে মনে পড়ছে। হসপিটাল যায় কি করেছিল, রাস্তা যেতে যেতে কি করছিল, ওখানে শুয়ে শুয়ে কি করছিল, আমার সব কথা মনে পড়ছে। আর আমি একা একাই বসে থাকে কান্দিচ্ছি।